আজকের বিষয় পুত্র সন্তান হবার আমল, আধ্যাত্মিক রহস্য জগৎ। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল আধ্যাত্মিক রহস্য জগতে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা জানব একটি এমন রহস্যময় আমল যার মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দান করবেন একটি দীর্ঘজীবী পুত্র সন্তান। সন্তান আল্লাহর এক অনন্য নিয়ামত। কেউ পায় কন্যা, কেউ পায় পুত্র। আল্লাহ বলেন, তিনি যাকে ইচ্ছা কন্যা দান করেন, যাকে ইচ্ছা পুত্র দান করেন। সূরা আশ-শুরা আয়াত ৪৯। কিন্তু অনেক সময় দেখা যায় কারো কারো শুধু কন্যা সন্তানই হয়, পুত্র সন্তান হয় না, অথবা হলে অল্প বয়সেই মারা যায়। মন ভেঙে যায়, হৃদয় কেঁদে ওঠে, হতাশা ঘিরে ধরে পরিবারকে। কিন্তু প্রিয় ভাই ও বোন, আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। আধ্যাত্মিক জগতে এমন একটি আমল আছে যা নিয়তে ও বিশ্বাসে করলে আল্লাহ তাআলা দান করেন সেই কাঙ্ক্ষিত নিয়ামত, একটি দীর্ঘজীবী পুত্র সন্তান। এই আমলটি খুবই সহজ, কোনো তাবিজ নয়, কোনো জাদু নয়, এটি একদম কোরআন ভিত্তিক আমল। নিয়মটি এমন, স্ত্রীর গর্ভে সন্তান আসার পর থেকে পুরো ৯ মাস পর্যন্ত প্রতিদিন সকালে খালি পেটে এক টুকরো রুটিতে নিচের আয়াতটি লিখে স্ত্রীকে খাওয়াতে হবে। স্ক্রিনে আরবি আয়াত দেখতে পারছেন। এই আয়াতটি সেই আয়াত যার মাধ্যমে আল্লাহ তাআলা হজরত জাকারিয়া আলাইহি সালামকে বার্ধক্যেও পুত্র সন্তান দান করেছিলেন। তিনি বহু বছর দোয়া করেছিলেন, আর অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করে দান করেন পুত্র হজরত ইয়াহিয়া আলাইহিসালাম। এই আয়াতেই রয়েছে সেই রহস্যময় ফায়দা। এখন নিয়মগুলো মনোযোগ দিয়ে শুনুন। ১. গর্ভের খবর জানার সঙ্গে সঙ্গে এই আমল শুরু করবেন। ২. প্রতিদিন সকালে খালি পেটে রুটিতে আয়াত লিখে খাওয়াতে হবে। ৩. লেখার জন্য ব্যবহার করুন জাফরান কালি অথবা গোলাপ জল মেশানো জাফরান। ৪. খাওয়ানোর আগে বলুন বিসমিল্লাহির রহমানির রাহিম, হে আল্লাহ, তুমি যেন আমাদের পুত্র সন্তান দান করো এবং দীর্ঘজীবী করো। ৫. আমলটি নিয়মিত ৯ মাস চলবে। ৬. কোনোদিন বাদ গেলে পরদিন থেকে আবার করবেন। প্রিয় দর্শক, এই আমলটি শুধু মুখে নয়, হৃদয় দিয়ে করতে হবে। বিশ্বাস রাখতে হবে, সন্তানদান একমাত্র আল্লাহর হাতে। কেউ কাউকে সন্তান দিতে পারে না, কিন্তু আল্লাহ চাইলে সবই সম্ভব।
এখন শুনুন কিছু বাস্তব কাহিনী। অনেকে আছেন যারা বছরের পর বছর সন্তানের জন্য কেঁদেছেন, দোয়া করেছেন। এই আমল করার পর আল্লাহ তাদের কোলে দিয়েছে এক সুন্দর পুত্র সন্তান। তারা বলেছিলেন, আমরা নামাজ পড়েছি, কেঁদেছি এবং বিশ্বাস রেখেছি আল্লাহর রহমতে, আর সেই বিশ্বাসই দিয়েছে ফল। তবে মনে রাখবেন, এই আমল কোনো জাদুবিদ্যা নয়। এটি একটি কোরআনিক দোয়া ও আধ্যাত্মিক প্রয়োগ। যারা নামাজ পড়ে, হারাম থেকে বাঁচে, আল্লাহর উপর ভরসা রাখে, তাদের জন্যই এই আমল সর্বাধিক ফলদায়ক। প্রতি শুক্রবার রাতে স্ত্রীর পেটে হাত রেখে সূরা ইয়াসিন পড়ে দোয়া করবেন, হে আল্লাহ, এই গর্ভে তুমি রাখো নেক ও সুস্থ পুত্র সন্তান, যে তোর পথে চলবে আর আমাদের জন্য জান্নাতের পথ তৈরি করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল চলমান থাকে: সাদাকায়ে জারিয়া, উপকারী জ্ঞান এবং নেক সন্তান যে দোয়া করে। তাই পুত্র সন্তান পাবার এই আমলটি শুধু দুনিয়ার স্বপ্ন পূরণের জন্য নয়, বরং আখিরাতের কল্যাণের জন্য করুন। একটি নেক সন্তানই বাবা মায়ের জন্য জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, দোয়া করুন, ধৈর্য ধরুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দান করবেন আপনার কাঙ্ক্ষিত পুত্র সন্তান, যে হবে নেক, সুস্থ ও দীর্ঘজীবী। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্টে আমিন লিখে দোয়ার শরিক হন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আধ্যাত্মিক রহস্য জগতের। আল্লাহ আপনাদের সবাইকে নেক সন্তান, সুস্থতা ও রহমত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।